নমস্কার বন্ধুরা, কলকাতা ল্যান্ড সেলে সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য খুব কম দামে সুন্দর একটি শালি জমি নিয়ে হাজির হলাম।
নমস্কার বন্ধুরা, কলকাতা ল্যান্ড সেলে সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য খুব সুন্দর এবং খুব কম দামে একটা জমি নিয়ে এসেছি। জমিটার পরিমাণ চার বিঘা। আর জমিটা রয়েছে এই এই যে জমি, একদম জমির পাশেই আমরা ভিডিও করে দেখাচ্ছি। এই হচ্ছে জমি, এই জমিটার পরিমাণ হচ্ছে চার বিঘা। আর এই হচ্ছে রাস্তা, আর এই রাস্তাটা উঠে সামনে আপনাদের আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এইটা হচ্ছে খালপাড় রোড। এটা হচ্ছে পঁচিশ ফুট চওড়া খালপাড় রোড রয়েছে, যেখানে আপনি বাইকটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পঁচিশ ফুট চওড়া খালপাড় রোড রয়েছে। আর ওখান থেকে দশ বারো ফুট রাস্তা এসছে। এই যে মাটির রাস্তাটা, এটা দশ বারো ফুট চওড়া মাটির রাস্তা এসছে। এসেই এই জমি, একদম রাস্তার পাশেই আপনি এই জমিটা পাচ্ছেন। এই জমিটার পরিমাণ হচ্ছে চার বিঘা জমি, টোটাল চার বিঘা জমির। এই হচ্ছে ফ্রন্ট, এখান থেকে শুরু করে এই এখান থেকে ফ্রন্টটি শুরু করে টানা এই যে প্লেয়ার রয়েছে, প্লেয়ার পর্যন্ত ফ্রন্টটি শেষ হচ্ছে। আর এই হচ্ছে টানা চার বিঘে জমি। এই যে আল বরাবর টানা জমি গিয়েছে, সোজা পুরো একদম সোজাসুজি চার বিঘা জমি রয়েছে। আর এই জমিটার ফ্রন্ট রয়েছে আশি ফুট চওড়া ফ্রন্ট রয়েছে। আর এই জমিটার দাম আপনারা ভিডিও থাম্বনেলে তো দেখেছেন যে এই জমিটার দাম আমরা বিঘে হিসাবে দাম ফেলে রেখেছি, যে এই জমিটার যে যে দামটা রয়েছে বিঘে হিসাবে, সেই দামে এই জমিটা রয়েছে। আর এই জমিটা কিন্তু খুব সুন্দর জমি রয়েছে, রাস্তার পাশে। এটা হচ্ছে দশ থেকে বারো ফুট চওড়া রাস্তার পাশে কিন্তু জমিটা রয়েছে, খালপাড় রোড রয়েছে। আর খালপাড় রোড থেকে একদম এই জমিটার একদম উল্টো সাইডে একটা বাইপাস রোড পাবেন। এই এই যে জমিটা, এই জমিটার এই এই জমিটার পিছন সাইডে যে আপনি দেখতে পাচ্ছেন, একটু জুম করে আপনাদের দেখায়, এই যে ঘরবাড়ি রয়েছে, এর ঘরবাড়ির সামনে কিন্তু এটা হচ্ছে, এটাও ঢালাই রাস্তা, মানে এই জমির পিছনে যে ঘরবাড়িটা রয়েছে এটাও ঢালাই রাস্তা। আর এইটা হচ্ছে খালপাড় রোড, এই যে খালপাড় রোড রয়েছে এটা খালপাড় রোড। আর এই রোডটা আমাদের বাইপাস রোডের সাথে যুক্ত হয়েছে। এখান থেকে বাইপাস রোড রোডের ডিস্টেন্স হচ্ছে আপনাদের যদি হাঁটা পথ বলি, দু মিনিট ডিস্টেন্সে আপনি হেঁটে বাইপাসে যাবেন, ঠিক আছে। ওই বাইপাস থেকে এই খালপাড় রোডটা পঁচিশ ফুট চওড়া রোড এসছে। আর এই চার বিঘে জমি, আর এই চার বিঘে জমিতে আসতে গেলে এই এই মাটির রাস্তা দশ বারো ফুট চওড়া মাটির রাস্তা দিয়ে আসতে হবে এই চার বিঘা জমির উপরে। আর এই হচ্ছে জমি, আপনারা দেখতেই পাচ্ছেন জমি কিন্তু খুব সুন্দর জমি রয়েছে।
জমিটার ওপরে কিন্তু আমি আপনাদের একটা বলে দিই, এই যে একটা হাইলাইন গিয়েছে, আগে থেকে আপনাদের জানিয়ে দিচ্ছি, এই হাইলাইনটা গিয়েছে জমিটার ওপর দিয়ে। তো সেই জন্যে কিন্তু জমিটার দাম অনেক কম রাখা হয়েছে। আপনারা ভিডিও থাম্বনেলে দেখেছেন জমিটার দাম অনেক কম রাখা হয়েছে, শুধুমাত্র এই হাইলাইনটা গিয়েছে। আপনারা যদি এই এই পজিশানে এত এই আশি ফুট ফ্রন্ট নিয়ে যদি এই চার বিঘে জমিটা নিতে চান তো আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। তো এটা খুব উপযুক্ত জমি রয়েছে, খুব কম দামে জমি রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই পাশে একটা ছোট বাগান বাড়ি মতন করা রয়েছে, দেখতে পাচ্ছেন, একদম তার পাশেই জমি। আর এটা খুব উঁচু জমি কিন্তু, এগ্রিকালচার জমি হলেও এটা খুব উঁচু জমি, কারণ এখানে কখনো জল দাঁড়ায় না, খুব বেশি জল দাঁড়ায় না। পাশে খালপাড় রোড রয়েছে না, এই যে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই পাশেই খালপাড় রোড। আশা করছি জমিটা কিন্তু আপনাদের পছন্দ হয়েছে।
এবারে আসুন এই জমির দাম জেনে নেওয়া যাক। আপনারা এই যে জমিটি দেখছেন, এই জমির দাম রাখা হয়েছে প্রতি বিঘা নয় লাখ টাকা, অর্থাৎ কাঠা হিসাবে দাম পড়ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।